এই গরমের হাত থেকে বাঁচার জন্য চলো আজকে ম্যাংগো লস্যি বাড়িতেই বানানো যাক। প্রথমে আমি তিনটে পাকা আম নিয়েছি, আঠিটা বাদ দিয়ে ম্যাঙ্গোটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর সেটা নিয়ে নিয়েছি মিক্সিং জারে। আর লাস্সি বানাতে তো লাগবে টক দই, তাই নিয়েছি অনেকটা পরিমাণে টক দই। আর এই টক দইটা কিন্তু আমাদের বাড়িতেই পাতা হয়েছে। আর আমি কয়েক টুকরো আমন্ড দিলাম, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর একদম অল্প পরিমাণে চিনি দিলাম, যেহেতু আমটা অনেকটা মিষ্টি ছিল। আর অল্প একটু জল দিয়ে আমি মিক্স করে নিলাম। ম্যাংগো লস্যি তো রেডি, তো চলো সার্ভ করে নিই। আমি কাঁচের গ্লাসে সার্ভ করছি, তোমরা চাইলে এর মধ্যে কিন্তু আইস কিউব দিতে পারো। আমি আর আলাদা করে আইস কিউব দিইনি, যেহেতু আমি ঠান্ডা জল ব্যবহার করেছি।
আর।
দইটাও ছিল অনেকটাই ঠান্ডা। আর আমি ওপর থেকে দিয়ে দিয়েছি কিছু ছোট ছোট আমের টুকরো, যেগুলো কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। তো চলো আমাদের ম্যাংগো লস্যি কিন্তু একদম রেডি। তো তোমরাও এই গরমে কিন্তু ম্যাংগো লস্যি খেতে পারো বানিয়ে। আজকের মতন টাটা।